এই মহাবিশ্বের অন্ধকারে এমন কিছু আছে যার টান এত ভয়ঙ্কর যে আলো পর্যন্ত পালাতে পারে না। একটা জায়গা যেখানে সময় থেমে যায়, যেখানে পদার্থ, শক্তি, এমনকি বাস্তবতার সব নিয়ম ভেঙে পড়ে। সেই জায়গার নাম ব্ল্যাক হোল। কিন্তু প্রশ্ন হল, এর ভেতরে আসলে আছে তা কি? এটা কি সত্যিই মৃত্যুর দরজা, নাকি আরেকটা মহাবিশ্বের প্রবেশদ্বার? আজ আমরা সেই অন্ধকারে ঢুকব যেখানে বিজ্ঞানও থমকে গেছে, আর জানব বিজ্ঞানীরা আসলে কি জানে আর কি লুকিয়ে রাখছে আমাদের কাছ থেকে। প্রথমেই বুঝে নেওয়া যাক ব্ল্যাক হোল আসলে কি। একটা তারকা যখন অনেক বড় হয়, তার মধ্যে প্রচুর পরিমাণে পারমাণবিক শক্তি থাকে, কিন্তু একসময় তার জ্বালানি ফুরিয়ে যায়। তারপর শুরু হয় পতন, নিজের মাধ্যাকর্ষণে নিজেকে চেপে ফেলা। আর যখন এই পতন এত ভয়ঙ্কর হয় যে কিছুই থামাতে পারে না, তখনই জন্ম নেয় এক ব্ল্যাক হোল। একটা অঞ্চল যেখানে স্থান আর সময় নিজেই ভেঙে পড়ে। একটা সীমা আছে যাকে বলে Event Horizon. এই সীমা পেরোলেই ফিরে আসা অসম্ভব, আলো পর্যন্ত পালাতে পারে না। এখন ভাবো, তুমি যদি Event Horizon পেরিয়ে যাও, তোমার সময় থেমে যাবে, কিন্তু বাইরের লোকের কাছে তুমি এক মুহূর্তে অদৃশ্য হয়ে যাবে। এখন আসল প্রশ্ন, ভেতরে আছে তা কি? আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব বলে ব্ল্যাক হোলের কেন্দ্র আছে একটি বিন্দু, যাকে বলে Singularity. সেখানে মহাকর্ষ অসীম। সময়, স্থান, পদার্থ সবকিছু এক বিন্দুতে মিলিয়ে যায়। কিন্তু কোয়ান্টাম পদার্থবিজ্ঞান বলে এমন কিছু সম্ভব নয়। তাহলে কোথায় গেল সেই পদার্থ? অনেক বিজ্ঞানীর মতে ব্ল্যাক হোলের ভেতরে হয়তো আরেকটা ব্রহ্মাণ্ড আছে, একটা সমান্তরাল মহাবিশ্ব। যদি সত্যিই তাই হয়, তাহলে প্রতিটি ব্ল্যাক হোল হয়তো এক একটা মহাবিশ্বের জন্মদ্বার। এটাই সেই তত্ত্ব যাকে বলে সাদা হোল তত্ত্ব, যেখানে ব্ল্যাক হোল পদার্থ গিলে নেয় আর সাদা হোল তা উগরে দেয় অন্য মহাবিশ্বে। নাসা, ইউরোপীয় মহাকাশ সংস্থা ইএসএ আর Event Horizon টেলিস্কোপ দল ইতিমধ্যেই ব্ল্যাক হোলের ছবি তুলেছে। দুই হাজার উনিশ সালে প্রথম দেখা যায় এম বিয়োগ সাতাশি ব্ল্যাক হোলের ছায়া। কিন্তু তারা আসলে সবকিছু প্রকাশ করেছে তো? অনেক গবেষক বিশ্বাস করেন এর ভেতরে এমন কিছু লুকিয়ে আছে যা মানব সভ্যতার ধারণাই পাল্টে দিতে পারে। স্টিফেন হকিং একসময় বলেছিলেন, ব্ল্যাক হোল হয়তো তথ্য ধ্বংস করে না, বরং তা এক ধরনের হোলোগ্রাফিক রূপে সংরক্ষণ করে। মানে আমরা যা ভাবি ধ্বংস হয়, তা হয়তো অন্য কোনো মাত্রায় সংরক্ষিত। আর কিছু নাসার অভ্যন্তরীণ সূত্র বলছে, তাদের কাছে এমন মহাকর্ষীয় তথ্য আছে যা প্রমাণ করে কিছু ব্ল্যাক হোল থেকে রেডিও তরঙ্গ আসছে, যেন কেউ বা কিছু ওদিক থেকে যোগাযোগ করার চেষ্টা করছে। এগুলো কি ভিনগ্রহের প্রাণী, নাকি আমাদের ভবিষ্যতের বিজ্ঞানীরা নিজেদেরই অতীতে বার্তা পাঠাচ্ছে? আজ পর্যন্ত কেউ জানে না ব্ল্যাক হোলের ভেতরে কি আছে। কেউ বলে এটি এক মৃত্যু, কেউ বলে এটি এক জন্ম। কিন্তু একটা জিনিস নিশ্চিত, যতক্ষণ মানুষ প্রশ্ন করবে ততক্ষণ মহাবিশ্ব আমাদের উত্তর দিতে বাধ্য হবে। কারণ আমরা সবাই এই বিশাল মহাবিশ্বেরই এক অংশ। হয়তো একদিন যখন প্রযুক্তি যথেষ্ট এগোবে, আমরাও ব্ল্যাক হোলের ভেতর দিয়ে দেখব মহাবিশ্বের জন্ম কেমন ছিল। আর ততদিন এই অন্ধকার আমাদের ডাকতে থাকবে।